আজ 26 সেপ্টেম্বর 2025 দৈনিক সমকালের প্রধান শিরোনাম। সড়ক জুড়ে পার্কিং, পণ্য ওঠানামা সারাদিন। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস শেখ হাসিনা ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। ঢালাও উৎসব বোনাস পাবেন না রাষ্ট্রমালিকানার ব্যাংক কর্মীরা। পারল না বাংলাদেশ ভারত পাকিস্তান ফাইনাল। জেনজি বিক্ষোভে উত্তাল কেন শীতল লাদাখ? আল জাজিরার বিশ্লেষণ। সেই বৃদ্ধ বললেন, হেইট থাইক্যা আশকা মাইরা শইল বেহুঁশ হইয়া যায়। শাপলা প্রতীক না পেলে সমাধান রাজপথে সারজিস আলম। শিক্ষককে হাতুড়িপেটা, বিএনপি নেতা গ্রেপ্তার পিরোজপুর। গ্রামে হিমাগার স্থাপনে ডাচ সরকারের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। নিষিদ্ধ ছাত্রলীগের মিছিলের মামলায় আসামি বিএনপি নেতা।